বলছি যে বর্তমানে এই কাজের অবস্থাটা কী?
বর্তমান দর্জির কাজের অবস্থা যদি সার্বিকভাবে যদি বিবেচনা করা হয়, খুব ভয়াবহ। ভয়াবহ বলতে কীরকম, মানে সেটা আমরা বিস্তারিত পরে আলোচনা আলোচনা করব। আগে প্রাথমিকভাবে আমাদের মানে মূল ব্যাপারটা সেটা আমি একটু তুলে ধরছি। প্রথমে দর্জির কাজ মানে আজ থেকে দশ বছর বারো বছর আগে এই কাজের একটা ডিমান্ড ছিল, চাহিদা ছিল। সেই হিসাবে বহু বহু ছেলে এই কাজের সঙ্গে যুক্ত হয়েছিল। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো এই যে শিল্পটা, গার্মেন্টসের যে শিল্পটা, এই শিল্পটা মূলত সংখ্যালঘু অধ্যুষিত, অর্থাৎ মুসলিম মুসলিম অধ্যুষিত একটা বড় অংশ ছেলের উপর নির্ভরশীল। এবং এই কাজটা যেখানে হয় সেটাও একটা সংখ্যালঘু অধ্যুষিত এলাকা Metiabruz, তার সঙ্গে Howrah র বিস্তীর্ণ এলাকা এবং বর্তমানে বড়বাজারের কিছুটা অংশ এই কাজটা মূলত হয়। তার সঙ্গে আরও অন্যান্য অন্যান্য আনুষঙ্গিক কয়েক জায়গায় ছিটে ফোটা এইভাবে টুকটাক করে হয়, কিন্তু মূলত বড়বাজার, Howrah এবং Metiabruz এই তিন জায়গায় মূলত বেশ করে চলে। কিন্তু বর্তমানে এই পেশাটা এখন এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছে, মানে মানুষের দৈনিক রোজ মানে দৈনিক যে মানে রোজ বা দৈনিক যে মজুরি সেটা তিনশো টাকার নিচে নেমে গেছে। যেটা একটা সময় দু হাজার এগারো বা দশ তারও আগে পাঁচশো ছশো টাকা দৈনিক নর্মালি মজুরি পড়তো, মানুষ হেসে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতো। দিনের পর দিন এই কাজটা আস্তে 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 ধ্বংসের পথে চলে যাচ্ছে, যার ফলে এই পেশার সঙ্গে যুক্ত বহু শ্রমিক এই কাজটা ছেড়ে দেওয়া ছেড়ে দিয়েছে এবং অনেকে প্রায় ছেড়ে দেবে দেবে ভাবছে। এবং যারা অনেকে যারা ছাড়তে পারেনি বিভিন্ন কারণে, কেউ কেউ ভিন ভিন রাজ্যে বিভিন্নভাবে রুজি রুটির জন্য, পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য তারা ভিন রাজ্যে চলে চলেও গিয়েছে বহু শ্রমিক। এবং সেখানে গিয়ে সেখানেও নিরাপদ নেই, সেখানেও বিভিন্ন সেই স্টেটে বিভিন্ন মানুষের দ্বারা আক্রান্ত হচ্ছে, যারা উগ্র উগ্র হিন্দুত্ববাদ এবং তার সঙ্গে আরও যারা এই সমস্ত যারা মানুষকে মানে ভারতবর্ষকে সেকুলার বলে মানতে চায় না, এই শ্রেণীর মানুষেরা, তারাও এই শ্রমিকদের উপরে বিভিন্নভাবে টর্চার করছে, আক্রমণ করছে। রিসেন্টলি আমরা বেশ কিছুদিন আগে এরকম বহু ঘটনা এবং বহু ভিডিও আমাদের কাছে এসেছে এবং আমরা দেখেছি। এখন বিষয় হলো বর্তমানে এই কাজের যা পরিবেশ পরিস্থিতি, তিনশো টাকা যদি দৈনিক মজুরি পড়ে, সেখানে একশো দিনের কাজের রোজ সম্ভবত দুশো বাহান্ন বা পঞ্চাশ টাকা, অর্থাৎ একশো দিনের কাজ আর দর্জির কাজ সমান হয়ে গেছে। তো এর ফলে কি হবে আগামী দিনে? এই যে এই যে এই পেশার সঙ্গে যুক্ত যে কয়েক লক্ষ, প্রায় আমার ধারণা আনুমানিক পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ মানুষ সরাসরি এই পেশার সঙ্গে যুক্ত এবং পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ পরিবার এই কাজটা করে পেটের পেট গুজরান করে, অর্থাৎ পেটের রুজি রুটি নির্ভর করে। তাহলে আগামী দিন কি হবে এটা নিয়ে আমরা চাইছি রাজ্য সরকার কোনো কিছু একটা ব্যবস্থা করুক, যাতে আগামী দিনে এই শিল্পটা বাঁচানো যায়। যদি এই শিল্প বাঁচানো না যায় তাহলে কিন্তু দিনের পর দিন আরও আরও বেশি করে মানুষের কর্মহীনতা দেখা দেবে, মানুষ কর্মহীন হয়ে পড়বে এবং আস্তে আস্তে মানুষ কিন্তু আরও দুর্বিষহ জ্বালা যন্ত্রণার মধ্যে দিয়ে পড়বে, যেটা অলরেডি শুরু হয়ে গেছে। তাই এই অবস্থায় দাঁড়িয়ে আমাদের কি করণীয়, কি কর্তব্য, সেটা তো আমরা একজন ব্যক্তি কিছু করতে পারি না, এটা একমাত্র গভর্নমেন্ট সরকার তারা একমাত্র এটাকে হস্তক্ষেপ করতে পারে। তাই আমার আবেদন, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার এই ব্যবসাটাকে কীভাবে আগামী দিন আরও বেশি করে একটু যেভাবে ধ্বংসের পথে চলে গেছে সেখান থেকে কীভাবে ফিরিয়ে আনা যায় সেই ব্যবস্থা যদি করে তাহলে কিছুটা সুরাহা হবে, না হলে এই ধবি এই শিল্প আগামী দিন ধ্বংসের মধ্যে পড়ে যাবে। পাঁচ থেকে দশ বছরের মধ্যে এই শিল্প আর কিছু থাকবে না। যেখানে কেন থাকে, একটা মানুষ প্রতিদিন সকাল আটটা থেকে কাজ করে যদি রাত দশটা পর্যন্ত কাজ করে তিনশো টাকা রোজ, এ কি হয়? যেখানে রাজমিস্ত্রি, রং রং মিস্ত্রি বা অন্যান্য কাজে যুক্ত যারা সমস্ত শ্রমিক, তারা বর্তমানে সাড়ে চারশো পাঁচশো টাকা নর্মালি দৈনিক রোজ পায়, ঠিক আছে? তাহলে সেখানে দর্জির কাজ ডেলি বারো থেকে চোদ্দো ঘন্টা ডিউটি, সেখানে তিনশো দৈনিক তাহলে ঘন্টা তাহলে কত টাকা পড়ে? ঘন্টায় হয়তো সর্বোচ্চ পঁচিশ টাকা ঘন্টায় পড়ে। একটা মানুষ সারাদিন পরিশ্রম করে ঘন্টায় পঁচিশ টাকা তার মেহনতের মূল্য এ হয়? এই জিনিস কতদিন ধরে চলবে? এই জিনিস চলতে পারে না। যার জন্য এই মুহূর্তে আমার রাজ্যের অর্থাৎ পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মুসলিম অধ্যুষিত যে সমস্ত এলাকা রয়েছে এবং সংখ্যালঘু অধ্যুষিত মুসলিম যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছে, তারা কিন্তু বর্তমানে দেখছি, আমি লক্ষ্য করে দেখছি, তারা সেইভাবে এই কাজের সঙ্গে আর সেই ভালোবাসার সঙ্গে করতে যাচ্ছে না। তারা কাজ এলেও কাজ করে না, কাজ থাকলেও করে না, বলে কাজ করে কি হবে? সেই তো অবস্থা, কাজ করেও খাওয়া হয় না, না করে খাওয়া হয় না, প্রত্যেকে না করলে ভালো। এই এই মোটামুটি বর্তমান প্রেক্ষাপট পরিস্থিতি এই পর্যন্ত।